চল্লিশ জন ডাক্তার, জোরে বলেন কয়জন?
কয়জন?
আরো জোরে।
আরো
চল্লিশ জনের মধ্যে উনচল্লিশ জন ডাক্তার হলো অমুসলিম, আর একজন ডাক্তার হলো মুসলিম।
ডাক্তার হলো অমুসলিম, আর একজন ডাক্তার হলো মুসলিম।
উনচল্লিশ জন ডাক্তার ওয়া মুসলিম, আর একজন ডাক্তার মুসলিম।
একজন ডাক্তার অমুসলিম, একজন ডাক্তার মুসলিম।
উনচল্লিশ জন ডাক্তার ডাক দেয়া বলতে যে মায়ের পেটের মধ্যে ছোট্ট একটা বাচ্চা থাকে, বাবার মিলনের মাধ্যম দিয়ে বাচ্চাটা আস্তে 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 করে বড় হয়, আস্তে আস্তে করে বড় হয়।
উনচল্লিশ জন ডাক্তার মায়ের বাচ্চা থাকে, বড় হয়, হয়।
মুসলিম ডাক্তারকে বলা বলে, মুসলিম ডাক্তার, মার পেটের মধ্যে ছোট্ট একটা বাচ্চা থাকে, বাবার মিলনের মাধ্যম দিয়ে বাচ্চাটা আস্তে আস্তে করে বড় হয়।
ডাক্তার বাচ্চা থাকে, বড় হয়,
মুসলিম ডাক্তার বলে, না না, মায়ের পেটের মধ্যে কোথাও কোনো বাচ্চা থাকে না।
থাকে না, তাহলে বাচ্চা
হয় তাহলে বাচ্চা থাকে কোথায়? হয় বাচ্চা থাকে ওগুলো পুরুষের গাড়ের মধ্যে। উনচল্লিশ জন ডাক্তার একদিকে আর একজন ডাক্তার একদিকে, জয়ী হবে কে?
একদিকে আর একজন ডাক্তার জয়ী হবে কে?
কথা কয় না রে ভাই, বিপদে পড়ে গেল।
বিপদে পড়ে।
দেখ আমার কোর্স কমপ্লিট হুজুর, আর মাত্র দুই মিনিট আছে, কথা না বললে আমি আলোচনা করি।
দেখ আমার কোর্স কমপ্লিট হুজুর, আর মাত্র দুই মিনিট আছে, আলোচনা করি।
জয়ী হবে মুসলমান, কথা কন ঠিক না ঠিক? কাফেরেরা শত শত কাফেরেরা থাকছেন, কিন্তু মুসলমানদের কাছে পরাজয় হয়েছে।
কাফেরেরা থাকছে,
কথা কন ঠিক না ঠিক? মক্কা বিজয় কিভাবে হয়েছে জানেন?
জানেন
আল্লাহ রাসূলের একটা সুন্নত নিয়ে।
একটা সুন্নত,
সুন্নতটা কি?
সুন্নতটা কি?
সুন্নতটা কি? পাঁচ ওয়াক্ত নামাজের আগে একটি সুন্নত যদি আপনারা কি করেন, পালন করেন, এটার অনেক বড় দাম।
নামাজের আগে আপনারা কি করেন, পালন অনেক বড় দাম, সেটা হলো মিসওয়াক করা।
সেটা হলো মিসওয়াক করা। কি করা?
কি করা?
আর একটা জোরে কন, মিসওয়াক করা।
আর জোরে কন, মিসওয়াক করা।
আল্লাহ নবী দোজাহানের বাদশাহ হাবিবুল্লাহ ডাক দিয়ে বলেন, সাহাবীরা, মক্কা বিজয় করবা, যুদ্ধের জন্য প্রস্তুতি নেবা, তোমরা যাও অমুক জায়গায় তাঁবু টানাইয়া সকালবেলা তোমরা মিসাক করবে।
মিসাক করবে,
কি করবে? মিসাক করবে। মিসওয়াক করতেছে, এইদিকে কাফেরদের নেতা ডাক দিয়ে বলছে, যাও যাও মুসলমানদের অবস্থাটা দেখে আসো।
দেখে আসো।
মুসলমানদের অবস্থা দেখতে এসে দেখে প্রত্যেক মুসলমান একটা গাছ নিয়ে নিয়ে মিসাক করতেছে, মানে কামড়ায় খাচ্ছে।
অবস্থা দেখতে এসে দেখি মুসলমান একটা গাছ নিয়ে কামড়ায়
সুবহানাল্লাহ করে মিসাক, কিন্তু দেখে কি গাছ কামড়ায় খাচ্ছে।
কিন্তু দেখে কি গাছ কামড়ায় খাচ্ছে।
ওরা ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে কাফেরদের নেতাকে ডাক দিয়ে বল, নেতা, মুসলমানেরা সকালবেলা ওরা নাস্তা করে আমান তামান গাছ দিয়ে গাছ কামড়ায় কামড়ায় খাচ্ছে।
কামড়ায় খাচ্ছে,
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আসলে কি গাছ খাইছে?
গাছ খাইছে,
কিন্তু ওদের ভয় করি মক্কা কিন্তু অল্প কি করেছে, এই ভয়ে কিন্তু মক্কা বিজয় হয়ে গেছে।
ভয় করে কি করেছে,
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আরো কিছু কারণ আছে, ওই দিকে যাব না, একটু খেয়াল করেন, গভীর মনোযোগ লাগান, একটু গভীর মনোযোগ লাগান রে ভাই।
আমার ভাই খেয়াল করে
এ বন্ধু আমার, এবার কি করলেন? উনচল্লিশ জন অমুসলিম ডাক্তার কি করলেন এবং পুরুষ এবং মহিলা দুজনকে পরীক্ষাগারে নিয়ে গেলেন, মাইক্রোস্কোপ দিয়ে পরীক্ষা করলেন।
করলেন,
পরীক্ষা করে দেখা গেল মায়ের পেটের মধ্যে কোথাও কোনো বাচ্চা নাই, পুরুষের ঘাড়ের মধ্যেও কোথাও কোনো বাচ্চা নাই।
বাচ্চা নাই,
মায়ের পেটের মধ্যেও বাচ্চা নাই, পুরুষের ঘাড়ের মধ্যেও বাচ্চা নাই।
পেটের মধ্যেও বাচ্চা নাই, ঘাড়ের মধ্যেও
উনচল্লিশ জন ডাক্তার মুসলিম ডাক্তারকে ডাক দেয়, বলে মুসলিম ডাক্তার বেটা, তুই কথায় কথায় কোরআন বলিস, রবের কথা বলিস, তুই বললি পুরুষের ঘাড়ের মধ্যে বাচ্চা থাকে, কই পুরুষের ঘাড়ের মধ্যে তো কোথাও কোনো বাচ্চা নাই।
রবের কথা বলিস, তুই বললি বাচ্চা নাই।
মুসলিম ডাক্তার ডাক দেয়া বলে, এরে ব্যাককেলের জাত, এরে বোকার জাত, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোথায় যে রেখে দিয়েছে, এখন তুই যদি তোদের বিশ্বাস না হয় তাহলে পুরুষের এক ফোঁটা শুক্র কীট নিয়ে তোরা পরীক্ষা করে দেখ।
ডাক দিয়া বলে, রব্বুল আলামিন দিয়েছে।
আমার বন্ধুগণ, পুরুষের এক ফোঁটা শুক্র কীট নিয়ে মাইক্রোস্কোপ দিয়ে যখন পরীক্ষা করা হলো, পরীক্ষা করে দেখা গেল এক ফোঁটা শুক্র কীটের মধ্যেই আমার মালিক আল্লাহ তাআলা আমার রব দুই কোটি চল্লিশ লক্ষ মানুষকে ঢুকায়া দিয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওরা চল্লিশ জন ডাক্তার একজন আরেকজনের দিকে তাকায়, এটা কেমনে করে সম্ভব, কিভাবে সম্ভব? উনচল্লিশ জন ডাক্তার মুসলিম ডাক্তারকে ডাক দেওয়া বললো, মুসলিম ডাক্তার তুমি কি বলতে পারবা তার সন্তানটা কেমন করে জন্ম নেয়? আমি লক্ষবার বলতে পারবো কেমন করে জন্ম নেয়। কয় তাহলে তুমি ব্যাখ্যা করো। মুসলিম ডাক্তার এবার ডেঞ্জার পিরিয়ডে ডেঞ্জার পিরিয়ডে স্বামী স্ত্রীকে মিলন ঘটায় দিলেন। খুব খেয়াল করেন, স্বামী স্ত্রীকে মিলন ঘটায় দিয়েছে। মুসলিম ডাক্তার স্বামী স্ত্রীকে যখন মিলন ঘটায় দিলেন, মিলন ঘটানোর একদিন দুই দিন করতে করতে চল্লিশটা দিন যখন পার হয়েছে, জোরে বলেন কয় দিন? আওয়াজ দিয়ে বলতে হবে কয় দিন? চল্লিশটা দিন যখন পার হলো, মুসলিম ডাক্তার এইদিকে মুসলিম ডাক্তার এটা কি জানে না, উনচল্লিশ জন ডাক্তার চল্লিশ দিন পর মহিলাটাকে কি করলেন, পরীক্ষা করার জন্য পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেলেন। পরীক্ষা করে দেখে মহিলার পেটের মধ্যে শুকনা রক্ত দেখা যায়। জোরে বলেন কি রক্ত? আওয়াজ দেখুন কি রক্ত? শুকনা রক্ত দেখা যায়। শুকনা রক্ত দেখার পর এমন মুহূর্তের মধ্যে সবগুলো ডাক্তার, উনচল্লিশ জন অমুসলিম ডাক্তার একটা কাগজের মধ্যে সবাই সিগনেচার করে দিল আর উপরে লিখে দিল এটা কিছুই না, এটা হলো ক্যান্সার। জোরে বলেন কি স্যার? বলবেন না?
জোরে বলেন না কি স্যার? না, আওয়াজ না হলে কিন্তু এখনই দোয়া করে দেবো। জোরে বলেন কি স্যার? আরো জোরে, জোরে বলো না। উনচল্লিশ জন ডাক্তার লিখে দিলে এটা ক্যান্সার। মুসলিম ডাক্তারের কাছে যখন নিয়ে যাওয়া হলো, মুসলিম ডাক্তারকে বলা হলো তুমি এখানে সিগনেচার দাও, এটা ক্যান্সার। মুসলিম ডাক্তার বলে না, এটা ক্যান্সার নয়। বলে তাহলে কি? কয় তাহলে যে কি, তোমাদের মতো এমনি বলবো না, খাতা কলম দাও। এবার যখন খাতা কলম দেওয়া হলো, মুসলিম ডাক্তার এবার সুন্দর করে লিখে দিল, فَإِنَّا خَلَقْنَاكُم مِّن تُرَابٍ ثُمَّ مِن نُّطْفَةٍ ثُمَّ مِنْ عَلَقَةٍ। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বাবার বীর্যটাকে মায়ের পেটের মধ্যে ডিম্বের উপরের দিকে জমাট বাঁধা রক্ত বানাইছে। সুবহানাল্লাহ কন। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। এরে অমুসলিম ডাক্তার খবরদার, না না, এটা ক্যান্সার নয়। আমার আল্লাহ নিজেই বলেছে বাবার বীর্যটাকে ডিম্বের উপরের দিকে মায়ের পেটের মধ্যে জমাট বাঁধা রক্ত বানায় দিবে চল্লিশ দিন পর। আমার বন্ধুগণ, আমরা স্বামী স্ত্রী মিলন করি, মিলন ঘটানো চল্লিশ দিন পরে বাচ্চা যদি আসে মায়ের পেটের মধ্যে শুকনো রক্তে পরিণত হয়। গভীর মনোযোগ লাগান, শুকনা রক্ত যখন পরিণত হয়েছে চল্লিশ দিন পরে যখন লিখে দিল, আরো চল্লিশ দিন যখন পার হয়েছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার কথা অনুযায়ী এগারোটা পর্যন্ত টাইম ছিল, কি কোন হুজুর শেষ করে দেব না? যেহেতু শোনেন, আর একটা কথা বলি আপনাদের, এই যে আপনাদের আগামীকালকে মাদ্রাসা, কি যেন মাদ্রাসা, মদিনাতুল,
মদিনাতুল
হ্যাঁ ও মাদ্রাসাতুল মদিনা আগামীকালকে মাহফিল না, ওখানে তো আলোচনা শুনতে হবে।
হ্যাঁ কালকে মাহফিল না,
আজকে শুনবেন, আগামীকালকে যা কি করবেন, আলোচনা হবে, কালকে আলোচনা হবে না, এই জন্য কষ্ট দেওয়া যাবে না।
আগামীকালকে যা কি করবে
বড় মাপের আলোচক আসবে, আমি শুনেছি মোখলাসুর রহমান বাঙালি সাহেব আসবেন, হ্যাঁ উনি আপনাদেরকে আলোচনা শোনাবে, এই জন্য বেশি রাত করা যাবে না।
সাহেব আসবেন, হ্যাঁ উনি আপনাদেরকে আলোচনা করা যাবে
হুজুরে আলোচনা করে শেষ করুক নাকি?
নাকি
আর একটু বলবো কি হুজুর, কি করব?
কি হুজুর কি করবো?
সভাপতি সাহেবের যেহেতু আসলে অর্ডার ছাড়া তো বলা যায় না, তাই না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ লাগান।
মনোযোগ লাগান, আর পাঁচ থেকে সাত মিনিট বলে আমি শেষ করব,
আর পাঁচ থেকে সাত মিনিট বলে আমি শেষ করব, কারণ এখান থেকে যদি আমি ব্যাখ্যা টানতে যাই এক দুই ঘন্টা চলে যাবে, শেষ করা যাবে না।
ব্যাখ্যা টানতে যাই এক
শেষ করা যায়?
শেষ করা যায়, শেষ হয়।
কোরআন আলোচনা শেষ হয়? শেষ হয় না রে ভাই, একটু গভীর মনোযোগ লাগান। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমন মুহূর্তের মধ্যে আরো চল্লিশ দিন যখন পার হয়েছে, উনচল্লিশ জন অমুসলিম ডাক্তার আবার মহিলাটাকে যখন পরীক্ষা করার জন্য পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেলেন, পরীক্ষা করে দেখে ওই চল্লিশ দিন পূর্বে মায়ের পেটের মধ্যে ডিম্বের মধ্যে যেখানে শুকনা রক্ত দেখেছে, ওখানে শুকনা রক্ত নাই, চিবায়া খাওয়ার মতো নরম গোস্ত, টিউমারের মতো নরম গোস্তে পরিণত হয়ে গেছে।
টিউমারের মতো নরম গোস্ত পরিণত হয়েছে। উনচল্লিশ জন ডাক্তার যেখানে কি লেখছিলেন ক্যান্সার, মনে নাই আপনাদের? ক্যান্সারটা একটা টান দিয়ে কেটে দিলেন, টান দিয়ে কেটে দেওয়ার পরে সিগনেচার করে দিলেন। আবার আর একটা কাগজে কি করলেন, লিখলেন যে এটা ক্যান্সার নয়, এটা হলো টিউমার। জোরে বলেন কি মার? সবাই বলেন তো একটা বার জোরে বলেন তো দেখি কি মার? আরো জোরে, জোর হলো না। আমার বন্ধুগণ, আমার ভাই, উনচল্লিশ জন ডাক্তার যখন সবাই সিগনেচার দিল আর বললেন টিউমার, মুসলিম ডাক্তারকে বলা হলো মুসলিম ডাক্তার তুমি এখানে সিগনেচার দাও, এটা টিউমার। মুসলিম ডাক্তার বলে না না, এটা তো টিউমার নয়। বলে তাহলে কি? ভাই তাহলে যে কি তোমাদের মতো মুখে বলবো না, খাতা কলম দাও। খাতা কলম যখন দেওয়া হলো, মুসলিম ডাক্তার এবার সুন্দর করে লেখা শুরু করে দিল। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরে ও মুসলিম ডাক্তারগুলো তোমরা শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্বামী স্ত্রী মিলন ঘটানোর চল্লিশ দিন পরে শুকনা রক্তে পরিণত হয়, আর চল্লিশ দিন যখন পার হয় সুম্মা মিন মুদগা, আল্লাহ রাব্বুল আলামিন রক্তটাকে ওইটাকে কি করে গোস্তের আকারে টিউমারের মতো নরম গোস্তে পরিণত করে দেয়। চিল্লায় বলেন আরেকটা বার আল্লাহু আকবার। সুতরাং এটা তো টিউমার নয়, আল্লাহ বলেছে গোস্ত নরম গোস্তে পরিণত হয়। আমার বন্ধুগণ, আর চল্লিশ দিন পার হয়েছে, আর চল্লিশ দিন পার হলো। এবার মুহূর্তের মধ্যে মহিলাটাকে পরীক্ষাগারের মধ্যে নিয়ে গেছে উনচল্লিশ জন ডাক্তার। নেওয়ার পরে কয়েকজন ডাক্তার বলে না পরীক্ষা করা যাবে না। বলে কেন পরীক্ষা করা যাবে না? আমরা প্রতিবার পরীক্ষা করি, আর এই মুসলিম ডাক্তারের কাছে গেলে মুসলিম ডাক্তার কোরআনের দলিল দিয়ে বলে এটা আছে ওটা আছে, মুসলিম ডাক্তারকে ঠেকানো হবে। এই মুসলিম ডাক্তার তুমি প্রতিবার আপনার পরীক্ষা করে তুমি বলো কোরআনের দলিল দিয়ে এটা আছে ওটা আছে, এইবার তুমি পরীক্ষা করার আগে বলো তো দেখি কি আছে। মুসলিম ডাক্তার বলেন তোরা আমাকে ঠেকাইতেছিস, ঠেকাইতে পারবি না। তোরা আমাকে ঠেকাইতেছিস, ঠেকাইতে পারবি না, আমার আল্লাহর কোরআন আমাকে মুক্ত করবে। তোরা আমাকে ঠেকাইতেছিস, ঠেকাইতে পারবি না, আমার আল্লাহর কোরআন আমাকে মুক্ত করে দেবে। দাও খাতা কলম দাও। এবার মুসলিম ডাক্তারের কাছে যখন খাতা কলম দেওয়া হলো, মুসলিম ডাক্তার এবার সুন্দর করে লেখা শুরু করে দিল। ثم كسونا العظام لحما এই অমুসলিম ডাক্তার গুলা, তোরা যে চল্লিশ দিন আগে যে জায়গায় মায়ের পেটের মধ্যে ডিম্বের মধ্যে তোরা কি দেখছিস? রোগ গোস্তের টুকরা দেখছিস। এইবার চিবায় খাওয়ার মতো যে গরম নরম গোস্ত দেখছিস, এইবার তোরা পরীক্ষা করে দেখ ওই গোস্তের টুকরার মধ্যে হাড় ঢুকে গেছে। সুবহানাল্লাহ বললেন না। এবার তোরা পরীক্ষা করে দেখ ওই হাড়ের মধ্যে মালিক আল্লাহ তাআলা হাড় ঢুকাই দিয়েছে। উনচল্লিশ জন ডাক্তার পেরেশান হইয়া এবার যখন পরীক্ষা করলো, পরীক্ষা করে দেখে আসলে ও তাই চল্লিশ দিন পূর্বে মায়ের পেটের মধ্যে যেখানে গোস্ত দেখছে ওই গোস্ত আর গোস্ত নাই, গোস্তের টুকরার মধ্যে আমার মালিক আল্লাহ তাআলা হাড় ঢুকাইয়া দিয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আমি যদি এরকম চল্লিশ দিন করতে করতে নিতে যাই মায়ের বাচ্চা হওয়া পর্যন্ত এখন আমার এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে। এই জন্য আমি আপনাদের বেশি কষ্ট দিব না রে ভাই, শুধুমাত্র একটা কথা বলে আমি শেষ করবো। এটি টানবো, একটু গভীর মনোযোগ লাগান। সন্তানের মায়ের পেটের মধ্যে সন্তানের বয়স যেই দিন পাঁচ মাস হয়, জোরে বলেন কয় মাস? আর একটু জোরে বলেন কয় মাস? পাঁচ মাস যেই দিন হয়, খুব খেয়াল করেন। আমার মারা আছে নাকি? মায়েরা আছে? আছে মারা? অ্যাটেনশন মায়েরা, একটু অ্যাটেনশন, গভীর মনোযোগ লাগান গো মা। মায়ের পেটের মধ্যে সন্তানের বয়স যেই দিন পাঁচ মাস হয়, পাঁচ মাস একদিনের দিন আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে দুইটা কান দেয়। জোরে বলেন কি দেয়? আরো জোরে, জোর হলো না। দুইটা কান যখন দিয়ে দেওয়া হয়, দুইটা কান যখন দিয়ে দেওয়া হয়, আমার বন্ধু করে আমার বাইরে দুইটা কান দিয়ে দেওয়া হয়, ওই মা সন্তানকে যদি পাড়া পাড়া গরু নবীরাম হয়, আছে না নাই? পাড়া পাড়া বেড়ায় না? পেটটা বড় হয়ে গেছে, বাড়িতে যা শ্বশুরের বদনাম করে, ও বাড়িতে যা শাশুড়ির বদনাম করে, এরকম মহিলা আমাদের সমাজে আছে না নাই? ও মা, তুমি যদি পেট নাই, মাশাআল্লাহ, আমার এক চাচা বলতেছে নাই এরকম মহিলা নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমন কোন জায়গা নাই যে বেয়ালজ্জিতে মহিলা নাই। কথা কন ঠিক না ঠিক ভাই? আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করো গো মা। কি খারাপ লাগে নাকি? খারাপ লাগে? একজন মার কথা বলে যায়, একটু খেয়াল করো গো মা। ও মা, তুমি যদি সন্তানকে পেটের মধ্যে লয়ে পারা পারা গুরুনু বিরাম হও, পারা পারা গুরুনু বিরাম হও, তোমার সন্তান কিন্তু পৃথিবীর মধ্যে সেই কিন্তু পারা পারা গুরুনু বিরাম হবে। তোমার সন্তানকে লইয়া তুমি পেটের মধ্যে সন্তানকে লইয়া টিভি যদি দেখো গো মা, টিভির মধ্যে যে সিনেমাগুলো হবে, শব্দগুলো হবে, তুমি যেরকম কান দিয়ে শুনবা, তোমার সন্তান পাঁচ মাস একদিনের দিন ওরকম পেটের মধ্যে থেকেই কান দিয়ে কিন্তু ওই শব্দগুলো শুনতে পাবে। তুমি মা সন্তানকে লইয়া তুমি যদি পর্দা নিশিনী হও, ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করো মধুর কণ্ঠে। মা তুমি যদি কোরআন তেলাওয়াত করতে পারো গো মা, তোমার সন্তান পেটের মধ্যে থেকে কিন্তু এই কোরআন তেলাওয়াতে শুন শিখবে। কথা কোন ঠিক না ঠিক? বন্ধু আহবাব, গভীর মনোযোগ লাগান। এই জন্য মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, মা যদি আল্লাহওয়ালা হয় সন্তান আল্লাহওয়ালা হয়, মা যদি কোরআনওয়ালা হয় সন্তান কোরআনওয়ালা হয়, মা যদি নামাজিওয়ালা হয় সন্তান নামাজিওয়ালা হয়। এই জন্য মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, মা যদি পাড়ানো গুরুনো বিরামওয়ালা হয় সন্তান পাড়া বেড়ানো গুরুনো বিরাম হবে, মা যদি সিটি দেখনিওয়ালা হয় সন্তান কিন্তু সিটি দেখনিওয়ালাই হবে, মা যদি সিনেমা দেখে সন্তান সিনেমা দেখবে। এই জন্য মা যদি ভালো হয় সন্তান কিন্তু ভালো হবে। কথা বল ঠিক না বা ঠিক ভাই? আমরা ইশারের সালাত আদায় করি, মসজিদের মধ্যে যাইয়া নামাজ পড়লাম আর দোয়া করলাম, আল্লাহ ও আল্লাহ আমার স্ত্রীকে নামাজি বানাও, আমার সন্তানদেরকে তুমি নামাজি বানাও, জীবনের গুনাহ মাফ করো। নামাজ পড়ে চলে গেছে বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে এমন সময় তাকায় দেখে, এমন সময় তাকায় দেখে, এমন সময় তাকায় দেখে স্ত্রী সিডি দেখতেছে, আছে না নাই? সিরিয়াল দেখতেছে নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার বাবাজিরা, আমার মায়ের একটু খেয়াল করো গো মা, তুমি যদি ভালো হও তাহলে কিন্তু তোমার সন্তান কিন্তু ভালো হবে। এই জন্য ও যুবকেরা, ও মুরব্বীরা, তো আমরা আমরা কি করলাম, নামাজ পড়লাম, পড়তে পড়তে কপালের মধ্যে আমরা ঘাও বানায় ফেললাম, আর আমাদের বিবিরা ওইরকম সিরিয়াল একটার পর একটা দেখে দেখে সময়গুলো নষ্ট করতেছে। তুমি যদি আহাল পরিবারদেরকে না বাঁচাইতে পারো, তোমাকেও কিন্তু কাল কিয়ামতের ময়দানে জাহান্নামী হওয়া লাগবে। কথা কোন ঠিক না ঠিক ভাই?